সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসের অসংখ্য শুভেচ্ছা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
পূর্ব বর্ধমানে উনিশ নম্বর জাতীয় সড়কের ফেরিঘাট ফাগুপুরের মাঝ এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা শুক্রবার সকালে। দুর্গাপুরের বিধাননগর মহকুমা হাসপাতালের সংলগ্ন মোড়ে রাতের অন্ধকারে দখল নিল প্রতিবাদের রং। এক বছর আগে ঘটে যাওয়া আরজি করের নৃশংস ঘটনার পরও আজও বিচারহীন অভয়া। ভারতবর্ষের রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রাম চলাকালীন ভারত ছাড়ো আন্দোলনে এক অজানা নাম সাবিত্রী দেবী। তমলুকের বীরাঙ্গনা শহীদ মাতঙ্গিনী হাজরাকে সবাই চেনেন, কিন্তু আরও এক বীরাঙ্গনা নারীর কথা খুব একটা মানুষ জানে না।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পূর্ব বর্ধমানে উনিশ নম্বর জাতীয় সড়কে ফেরিঘাট ফাগুপুরের মাঝ এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা শুক্রবার সকালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সূত্রে জানা যায়, মৃত্যু হয়েছে কমপক্ষে দশ জন পুণ্যার্থীর, আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন, যাদের মধ্যে শিশু ও মহিলারাও রয়েছেন। বাসের ভিতরে থাকা পুণ্যার্থীদের স্থানীয় ট্রেনে হিজড়ে উদ্ধার করে।
বর্ধমানে ফাগুপুরে ও ফেরিঘাটের মাঝ বরাবর উনিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা শুক্রবার সকালে এই দুর্ঘটনাটি ঘটে। বর্ধমান মেডিকেল কলেজ সূত্রে জানা যায়, মৃত্যু হয়েছে কমপক্ষে দশ জনের, আহত হয়েছে অন্তত পঁয়ত্রিশ জন, যাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছেন। বাসের ভেতরে থাকা পুণ্যার্থীদের স্থানীয়রা টেনে হিচড়ে বের করে। পুলিশ সূত্রে জানা গেছে, তারকেশ্বর থেকে বিহারের উদ্দেশ্যে ফিরছিলেন পুণ্যার্থীরা। বাসটি বিহারে ছিল বলেই জানা গেছে। পথে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পুণ্যার্থী বহনকারী এই মিনিবাসটি। সংঘর্ষ এতটাই প্রবল ছিল যে ঘটনাস্থলে বহু যাত্রী গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। আহতদের তৎক্ষণাৎ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় বিধায়ক ও তৃণমূল নেতৃত্ব সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন পুণ্যার্থীদের পাশে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি, জাতীয় সড়কে কোনোভাবেই যানবাহন পার্কিং এর অনুমতি দেওয়া উচিত নয়, কারণ এটি মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখুন, আজকে স্বাধীনতা দিবসের দিন, আজকে পনেরোই আগস্ট, আজকের দিনে দুঃখের দিনে পরিণত হয়ে গেল। কারণ সকালবেলা আমরা শুনলাম বা আমরা স্পটে এসে দেখেছি, বর্ধমান নবাবহাট থেকে একটু দূরে উনিশ নম্বর জাতীয় সড়ক ফাগুপুর এবং ফেরিঘাটের ঠিক মাঝখানে পার্কিংয়েতে একটি পুণ্যার্থী বোঝাই গাড়ি পুজো করে তারা তারকেশ্বর তারা ফিরছিল, বিহার বাস ছিল বাস ছিল একদম সজোরে গিয়ে পার্কিং অবস্থাতে একটি লরি দাঁড়িয়ে ছিল, লরির পিছনে ধাক্কা মারে, সঙ্গে একদম উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে ধাক্কা মারে।
কি গাড়ি ছিল? বাস, বাস ছিল, কি গাড়ি ছিল? হ্যাঁ, লরিটা কোথায় দাঁড়িয়ে ছিল? উনিশ নম্বর জাতীয় সড়ক।
এই এই অ্যাক্সিডেন্ট বাঁচাতে গেলে সর্বপ্রথম আগে এই লরিগুলোকে পায়ে ঢোকা দাঁড় করানো বন্ধ করতে হবে। এই লরি যত হাই রোডের ওপরে লরি দাঁড়ানোর কারণে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে। আগে পুলিশের অ্যাকশন নিতে হবে, লরি যাতে না দাঁড়ায়।
কতজন মারা গেছে?
মারা গেছে চোদ্দ থেকে পনেরো জন মারা গেছে।
আহত?
আহত বাকি পুরো গাড়ির লোক আহত।
কি হয়েছে, এটা এনএইচ ফাগুপুর টুয়ে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল সাইডে, একটা লরি পেছনে এসে এ বাঁয়ে ওভারটেক করতে গিয়ে পেছনে একটা বাস এসে ডাইরেক্ট গাড়িটাকে মারে।
আমি বাঁয়ে ওভারটেক করতে গিয়েছিল।
গাড়িটা মারার সঙ্গে সঙ্গে স্পট ডেথ চোদ্দো থেকে পনেরো জন শিশু সহ গোটা গাড়ি মোটামুটি পঞ্চাশ ষাট জন যতজন ছিল সবাই আহত।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে ফাগুপুর পার্কিং।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দুর্গাপুরে বিধাননগর মহকুমা হাসপাতালের সংলগ্ন মোড়ে রাতের অন্ধকারে দখল নিল প্রতিবাদের রং। এক বছর আগে ঘটে যাওয়া আরজি করে নৃশংস ঘটনার পরও আজও বিচারহীন অভয়া। স্বাধীনতা দিবসের প্রাককালে সেই অবিচারের প্রতিবাদে রাস্তার উপর রং তুলিতে ফুটে উঠল ছবি ও বার্তা। পথচারীদের চোখে ভাসল নীরব অথচ তীক্ষ্ণ এক আহ্বান, ন্যায় চাই, এখনো চাই। দেখে নেব।
দুর্গাপুরে বিধাননগর মহকুমা হাসপাতাল সংলগ্ন মোড়ে রাতের অন্ধকারে দখল নিল প্রতিবাদের রং। এক বছর আগে ঘটে যাওয়া আরজি করের নৃশংস ঘটনার পরও আজও বিচারহীন অবহেলা। স্বাধীনতা দিবসের প্রাককালে সেই অবিচারের প্রতিবাদে রাস্তার ওপর রং তুলিতে ফুটে উঠল ছবি ও বার্তা। পথচারীদের চোখে ভাসল নীরব অথচ তীক্ষ্ণ এক আহ্বান, ন্যায় চাই, এখনই চাই।
কারণে বললে আজকে অভয়া মঞ্চ সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে যেহেতু বিচারহীন তিনশো পঁয়ষট্টি দিন নয় আগস্ট শেষ হয়েছে, আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে হচ্ছে যে আমাদের গোটা রাজ্যে রাত দখল কর্মসূচির মধ্য দিয়ে এই প্রতিবাদ সংগঠিত করতে চাইছি আমরা।
আমি নবারুণকে ডেকে নিচ্ছি, একটু প্রেস থেকে এসেছেন, তাদের তারা কিছু কথা বলবে।
যে প্রতিবাদে এইটা আমরা দেখাতে চাইছি যে আমাদের রাজ্যে তিলোত্তমার মতো ডাক্তারি পড়ুয়ার খুন এবং নৃশংস ধর্ষণের পরও পূর্ণাঙ্গ তদন্ত হয় না। রাজ্য এবং কেন্দ্র সরকারের এত এজেন্সি, এত প্রশাসনিক স্তর, তবুও হচ্ছে যে কোনো এর বিচার নেই।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
আমরা এই বিচারের দাবিতে আমাদের বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের ডাকে আজকে এখানে সংগঠিত করছি এবং আগামী দিনে যতদিন না বিচার হবে আমাদের এই কর্মসূচি আরও বৃহত্তর আকার নেবে, এই আশাতে যে আমাদের এই রাজ্যে মাননীয়ার সরকার চলাকালীন এবং দেশে মোদী সরকার চলাকালীন নারীদের নিরাপত্তা এমন একটা জায়গায় পৌঁছেছে যে তিলোত্তমা থেকে তামান্না একের পর এক ঘটনা আমাদের চোখের সামনে ভেসে উঠছে।
মানুষই ফাঁদ পেতেছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ইংরেজ তুমি ভারত ছাড়ো। ভারতবর্ষের রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রাম চলাকালীন ভারত ছাড়ো আন্দোলনে এক অজানা নাম ছিল সাবিত্রী দেবী। তমলুকে বীরঙ্গনা শহীদ মাতঙ্গিনী হাজরাকে সবাই চেনেন, কিন্তু আরও এক বীরঙ্গনা নারীর কথা খুব একটা মানুষ জানে না। বিয়াল্লিশ বিয়াল্লিশের আগস্ট আন্দোলনের সময় তার ভূমিকাও ছিল অপরিহার্য। পেশাগত কারণে তারা সমাজের পতিতা ছিলেন, কিন্তু তা সত্ত্বেও দেশ সেবায় নিজেকে সঁপে দিয়েছিলেন। দেখে নেব।
ইংরেজ তুমি ভারত ছাড়ো, ভারতবর্ষের রক্তক্ষয়ী সংগ্রামে ভারত ছাড়ো আন্দোলন এক অনন্য নজির সৃষ্টি করেছিল। আর এই ভারত ছাড়ো আন্দোলনে জড়িয়ে থাকা অজানা এক নাম সাবিত্রী দেবী, তমলুকের এক বীরাঙ্গনা। শহীদ মাতঙ্গিনী হাজরাকে তো আমরা সবাই চিনি, কিন্তু আরো এক বীরাঙ্গনা নারীর কথা খুব একটা মানুষ জানে না। বিয়াল্লিশের অগাস্টে আন্দোলনের সময় তার ভূমিকাও ছিল অপরিহার্য। পেশাগত কারণে তিনি ছিলেন সমাজের পতিতা, কিন্তু তা সত্ত্বেও দেশ সেবায় নিজেকে সঁপে দিয়েছিলেন তিনি। ঝাঁপিয়ে পড়েছিলেন স্বদেশী আন্দোলনে। এই বিপ্লবীর রোমহর্ষক কাহিনী শুনলে চমকে যেতে পারেন আপনিও। বীরাঙ্গনা সাবিত্রী দেবী ছিলেন তথাকথিত সমাজচ্যুত এক পতিতা, সাবিত্রী বালা দে। কে এই সাবিত্রী বালা দেবী? কি তার ইতিহাসে অবদান? ইংরেজ পুলিশের গুলিতে যখন সেদিন অসংখ্য দেশপ্রেমিক রক্তাক্ত হয়ে আহত হয়ে মাটিতে পড়ে এক ফোঁটা জলের জন্য বুক বুক ফাটা কষ্টে কাতরাচ্ছে, ঠিক সেই সময় সেই আর্তির কণ্ঠ নিঃসৃত আর্তনাদের খবর পেয়ে স্থানীয় এক গ্রাম্য মহিলা, যার নাম সাবিত্রী দেবী, তিনি সমস্ত মৃত্যু ভয়কে উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন তমলুক থানার কাছে শঙ্কর আড়াপোলেতে। মাটিতে লুটিয়ে পড়ে থাকা আহত রক্তাক্ত বিপ্লবী দেশপ্রেমিকদের মুখে তুলে দিয়েছিলেন পরম যত্নে পিপাসার জল। নিজেকে নিবেদিত করেছিলেন সেই দেশমাতৃকার সন্তানদের সেবায়। আহতদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত তিনিই করেছিলেন। তখন ইংরেজদের দলদাস পদলেহনকারী পুলিশদের দল সেদিন রাইফেল উঁচিয়ে সাবিত্রী দেবীকে ভয় দেখিয়ে গুলি করে মেরে ফেলার হুঙ্কারও দিয়েছিলেন। এমনকি ইংরেজ পুলিশ বাহিনী বন্দুক উঁচিয়ে তেড়ে এলে সাবিত্রী দেবীও পাল্টা ঝাঁটা এবং বটির হাতে ইংরেজ বাহিনীর দিকে এগিয়ে আসে। তার সঙ্গে আরো এক বারাঙ্গনা মহিলা বটি ও ঝাঁটা হাতে ইংরেজ বাহিনীকে ধাওয়া করে। অকুত ভয় সাবিত্রী দেবীকে তারা সেদিন দমাতে পারেননি। তার সেই রণংদেহী মূর্তি দেখে ইংরেজ পুলিশ বাহিনীও সেদিন থমকে গিয়েছিল। এক বারাঙ্গনার বীরঙ্গনা হয়ে ওঠার ঘটনা সেদিন সারা বাংলা তথা সারা ভারতবর্ষকে বিস্মিত করেছিল। একজন অবহেলিত, অপমানিত, উপেক্ষিত গ্রাম্য দরিদ্র মহিলা কিভাবে বীরাঙ্গনায় রূপান্তরিত হন তার প্রামাণ্য নিদর্শন। এই প্রসঙ্গে সেই যুগের বিভিন্ন পত্র পত্রিকাতে এই খবর প্রকাশিত হয়েছিল, যেমন যুগান্তর, বসুমতী, আনন্দবাজার প্রমুখ পত্রিকাতে। যদিও এই বীরাঙ্গনার শেষ জীবন ছিল অত্যন্ত কষ্টের চরম দারিদ্র্যের মধ্যে তার জীবন অবসান ঘটে। উনিশশো বিরানব্বই সালে এই বীরাঙ্গনা একদিন চলে গেলেন চিরবিদায়ে।
সাবিত্রীবালা দেবী একজন পতিতা মা, সেই পতিতা মা থেকে উঠে আসা বীরাঙ্গনা। যখন বিয়াল্লিশের আগস্ট আন্দোলন চলছিল তমলুকের বানপুকুর পাড়ে, যখন মা মাতঙ্গিনী হাজরা সহ অগণিত বিপ্লবীরা সেদিন ঝাঁপিয়ে পড়েছিল ইংরেজ তুমি ভারত ছাড়ো এই আন্দোলনে, সেদিন যখন বিভিন্ন মানুষের বিভিন্ন বিপ্লবীদের গায়ে গুলি লাগে, ইংরেজ পুলিশের গুলি লাগে, তখন এই সাবিত্রী বালা দেবী এগিয়ে এসেছিলেন এই বিপ্লবীদের সেবা শুশ্রূষা করার।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। নাইবা হলো নিজের সাজগোজ, নাইবা হলো গা ভর্তি গয়না পরা, কিন্তু মাকে যে সাজাতেই হবে। সামনেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই সময়টা শহর থেকে গ্রাম সবাই ব্যস্ত পুজোর প্রস্তুতিতে। তবে পুজোর এক অন্যতম অঙ্গ হলো প্রতিমার সাজ। আর এই সাজের খ্যাতি এখন শুধু রাজ্য সীমাবদ্ধ নয়, বরং বিদেশেও ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর দু নম্বর ব্লকের ঝুড়িয়া গ্রামের গৃহবধূ সুমিতা গিরিও তেমনই একজন শিল্পী, যিনি নিজের গায়ের গহনা না জুটলেও মায়ের জন্য গহনা তৈরি করে আনন্দ পান। তার হাতে তৈরি ডাকের সাজের গহনা এখন শুধু বাংলায় নয়, বিদেশেও জনপ্রিয়।
নাইবা হলো নিজের সাজগোজ, নাইবা হলো গা ভর্তি গয়না পরা, কিন্তু মাকে যে সাজাতেই হবে। সামনেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। চারিদিকে কাশে কাশে সাদা হয়ে সেজে ওঠার পালা। এই সময়টায় শহর থেকে গ্রাম সবাই ব্যস্ত পুজোর প্রস্তুতিতে। তবে পূজার এক অন্যতম অঙ্গ হলো প্রতিমার সাজগোজ। আর এই সাজের খ্যাতি এখন শুধু রাজ্যের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, বরং বিদেশেও ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর দু নম্বর ব্লকের ঝুড়িয়া গ্রামের গৃহবধূ সুমিতা গিরি তেমনই একজন শিল্পী, যিনি নিজের গায়ে গয়না না জুটলেও মায়ের জন্য গয়না তৈরি করেই আনন্দ পান। তার হাতে তৈরি ডাকের গয়না শুধু বাংলা নয়, বিদেশেও পাড়ি দিয়েছে। বছরের পর বছর ধরে তিনি এই শিল্পের সাথে যুক্ত রয়েছেন, যা তার ভালোবাসা ও নিষ্ঠার প্রতিফলন। সামনেই রয়েছে গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো। এই উৎসবগুলোর জন্য এখন থেকেই দম ফেলার ফুরসত নেই ঝুড়িয়া গ্রামের সুমিতার। সোলার কাজ করা তার নেশা, ভালোবাসা এবং তার পরিবারের আয়েরও অন্যতম উৎস। দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী বাজার যখন অভাব নিত্যসঙ্গী, তখন তিনি তার এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন। শোলার টুকরোগুলো দিয়ে তিনি তৈরি করেন নানান ধরনের গয়না, যেমন শোলা কেটে কেটে মুকুট, কানপাশা, নথ, হার, চুড়ি ইত্যাদি আরো কত কি। তার স্বামী ও ছেলে মেয়েরাও তাকে এই কাজে সাহায্য করে। তাদের ছোট বাড়িটি এখন যেন এক বিরাট কর্মযজ্ঞের কেন্দ্র।
নিজের তৈরি গয়নায় যখন তিনি দেখেন মাকে সেজে উঠতে, তখন তার সমস্ত কষ্টই দূর হয়ে যায়। তার এই ভালোবাসা ও নিষ্ঠা এখন তার শিল্পের প্রধান শক্তি।
আমি প্রায় দশ বছর ধরে করছি এই কাজটা।
মানে এই কাজ কি আহ, বাড়ির অন্য কেউ করে?
হ্যাঁ, বাড়িতে সবাই করে এবং বাইরেও সবাই করে। মেয়েরা বাড়িতে বাড়ি থেকে দিয়ে আসে ওদের কাছে, মানে ওরা দিয়ে করে বাড়িতে পাঠিয়ে দেয়।
এই কাজের উপর কি সংসার চলে?
হ্যাঁ, এই কাজের উপরে সংসার চলে। কাজের ফাঁকেও, মানে কাজের ব্যস্ততার ভিতরেও এই কাজ এসে আমাদের করতে হয়।
পারিবারিক সমর্থন সুমিতা গিরির এই সফলতার অন্যতম কারণ। তার স্বামী বলেন, আমার স্ত্রী একজন গৃহবধূ হয়েও এত সুন্দর কাজ করেন, তার জন্য আমি গর্বিত।
এখন আমাদের তো গণেশের চাপটা প্রচুর, গণেশ বিশ্বকর্মা, তারপর দুর্গা পুজো আছে, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো আছে, চাপটা প্রচুর, গণেশের চাপটা প্রচুর এখন।
কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত?
এটা আমাদের এখন কুড়ি বছর কাছাকাছি ব্যবসাতে যুক্ত, কুড়ি পঁচিশ বছর।
অভাবের মাঝেও বেঁচে থাকে শিল্প, এই কথাটি যেমন সুমিতা গিরির জীবন দেখে সত্যিই মনে হয়। তার এই নিষ্ঠা, ভালোবাসা এবং পরিশ্রম আগামী প্রজন্মের কাছে এক দৃষ্টান্ত হয়ে থাকবে। অভাবকে সঙ্গী করে দিবারাত্র নিরলস প্রচেষ্টায় প্রতিমার সাজসজ্জা বানিয়ে চলেছেন, আর তার হাতে তৈরি গয়না পাড়ি দিচ্ছে বিদেশেও। এভাবেই সুমিতা দেবীর মতো গৃহবধূদের স্বপ্ন পৌঁছে যাক বিরাট পৃথিবী জুড়ে, তাদের হাতের কাজে মুগ্ধ হোক গোটা বিশ্ব। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। স্বাধীনতার বহু আগে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের উত্তাল সময়ে পটাশপুরে গঠিত হয় ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সরকার। এটি ছিল এলাকার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এই সাহসী সরকারের অন্যতম নেতা ছিলেন বিপ্লবী প্রসন্ন কুমার ত্রিপাঠী। তিনি ছিলেন চব্বিশ সদস্য পরিচালনার কমিটি একজন এবং বিচার বিভাগের চার দায়িত্বপ্রাপ্ত সদস্যের একজন। আন্দোলনের সেই অস্থির সময়ে আইন শৃঙ্খলা রক্ষার বিরুদ্ধে মীমাংসা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা তার ভূমিকা ছিল অনন্য। দেখে নেব।
ভারতবর্ষ আজ এক স্বাধীন দেশ। এই স্বাধীনতার পেছনে রয়েছে বহু রক্তক্ষয়ী সংগ্রামের গল্প। স্বাধীনতার বহু আগে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে উত্তাল সময় পটাশপুরে গঠিত হয় ব্রিটিশ বিরোধী স্বাধীন সরকার। এটি ছিল এলাকার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। এই সাহসী সরকারের অন্যতম নেতা ছিলেন বিপ্লবী প্রসন্ন কুমার ত্রিপাঠী। তিনি ছিলেন চব্বিশ সদস্যের পরিচালনা কমিটির এক, বিচার বিভাগীয় চার দায়িত্বপ্রাপ্ত সদস্যদের মধ্যেও বিশেষ এক। স্বাধীনতার আগে স্বাধীন সরকারের রূপরেখা দিয়েছিলেন প্রসন্ন কুমার ত্রিপাঠী। আন্দোলনের সেই উত্তাল পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষা করা, বিরোধ মীমাংসা, ন্যায় বিচার প্রতিষ্ঠা ইত্যাদি সব ক্ষেত্রেই অনন্য ভূমিকা ছিল তার।
প্রসন্ন কুমার ত্রিপাঠী। জন্ম পটাশপুরের পানিয়া গ্রামে। তার সংগ্রামী জীবনের সূচনা হয় উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের মাধ্যমে। সে সময় তিনি গ্রামের মানুষকে সংগঠিত করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি সূচনা হয় উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময়, যখন পটাশপুরে একটি জাতীয় সরকার গঠিত হয়। এই চব্বিশ সদস্যের পরিচালনা মণ্ডলীতে তিনি বিচার বিভাগের দায়িত্বে ছিলেন। সে সময়ও আইন শৃঙ্খলা রক্ষা, প্রশাসনিক সিদ্ধান্ত সব ক্ষেত্রে তিনি দক্ষতার সাথে পালন করেছেন। দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু প্রসন্ন কুমার ত্রিপাঠীর ভূমিকা শেষ হয়ে যায়নি। স্বাধীনতা অর্জনের পর তা টিকিয়ে রাখা এবং পটাশপুরের সার্বিক উন্নয়ন সমস্ত কাজে তিনি নিজেকে নিয়োজিত করেন। সমবায় আন্দোলন, পানিয়া সারদাবার হাই স্কুল প্রতিষ্ঠা, বড়হাট উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ, সমস্ত ক্ষেত্রে প্রসন্ন কুমার ত্রিপাঠীর ভূমিকা আজও অনন্য।
তো এহেন প্রসন্নবাবু সমাজ গঠন, স্বাধীনতার পরে রাস্তাঘাট নির্মাণ, স্কুল কলেজ নির্মাণ, মানুষের দুঃখ দারিদ্র মোচনের জন্য সমবায় আন্দোলন, এই সমস্ত কিছুতেই প্রসন্নবাবুর স্মৃতি পটাশপুর থানা এবং পটাশপুর থানার বাইরে বহু জায়গাতে আজও উড্ডীয়মান আছে। আপনারা নিশ্চিত হয়ে যান, এহেন মানুষকে আমরা হয়তো আগামী দিনে এই প্রজন্ম আমাদের উত্তরসূরিরা ভাববে যে প্রসন্নবাবু বলে বলে বোধহয় একটা মানুষ ছিলেন না, দেবতা ছিলেন বোধহয়, তাহলে এত কাজ করলেন কী করে এই স্বল্প সময়কালের মধ্যে। উনিশশো দশ সালে যার জন্ম, উনিশশো উননব্বই সালে তিনি মারা গেলেন, স্বাধীনতা আন্দোলন করলেন, আবার স্বাধীনতার পরে ভারত গঠনে বাংলার পটাশপুর থানার উন্নয়নে তিনি হসপিটাল, স্কুল, কলেজ এসবের ক্ষেত্রে তিনি আত্মনিয়োগ করলেন। কখনো তিনি ক্ষমতার অলিন্দে থাকতে চাননি, এটা হচ্ছে বড় জিনিস।
প্রসন্ন কুমার ত্রিপাঠী ছিলেন একাধারে বিপ্লবী, একজন বিচক্ষণ প্রশাসক, একজন দূরদর্শী মানুষ, সমাজ সেবক। স্বাধীনতার আগে জাতীয় সরকার পরিচালনায় তার যে ভূমিকা ছিল তা কেবল সাহসিকতার নিদর্শনই নয়, বরং ভবিষ্যতে স্বাধীন ভারতের জন্য একটি পথ নির্দেশও করেছিলেন তিনি। তার জীবন আমাদের শেখায় যে স্বাধীনতা শুধু জয় করাই যথেষ্ট নয়, বরং তা রক্ষা করে দেশ ও সমাজের অগ্রগতিতে নিরন্তর কাজ করে যাওয়াই আসল দেশপ্রেম। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, four by two Doctor Colony, City Centre, Durgapur sixteen. For appointment, contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।